এই যে দেখো, আমি বিড়মি শাক কাটতে বসেছি। এই শাকটা কিন্তু বাজার থেকে নিয়ে এসেছি। আগে যখন গ্রামে থাকতাম তখন গ্রামের বাড়িতে পাশে জলের কলের পাশে লাগানো ছিল, সেখান থেকে তুলেই রান্না করতাম, প্রতিদিন ছেলে মেয়েদের খেতে দিতাম। এখন তো আর বাজার থেকে ছাড়া পাওয়া যায় না, এখন সেখানে থাকা হয় না, অন্য জায়গায় থাকা হয়, আর এখানে লাগানোর কোনো জায়গাও নেই। তাই যাই হোক, সব কিছুই পাওয়া যায় বাজারে গেলে, পয়সা হলে কোনো জিনিসের অভাব নেই। তা তাজা খুব শাকটা আর খুব সুন্দর। যাই হোক, কেটে ধুয়ে একটা আলু দিয়েছিলাম, নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এটা কিন্তু ঘি দিয়ে ভাজলে বেশি ভালো হয়, মানে বেশি উপকার। তা ঘি দিয়ে আর ভাজা হলো না, সাদা তেল দিয়ে ভাজা করব, আর খাওয়ার সময় সব ঘি দিয়ে খাওয়া হবে, সেটাই করা হয় এখন। যাই হোক, এবার শাকটা তুলে দিলাম। আর এই শাকটা কিন্তু বেশ সুন্দর করে ভাজতে হবে আর নরম জলে, নাইলে কিন্তু তিতো লাগে। এ ভালো করে ভাজলে কিন্তু অতটা তিতো লাগে না। যাই হোক, এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নরম আঁচে আস্তে আস্তে অনেক সময় ধরে ভাজতে হবে। এখানে কিন্তু এটা ঢাকা দিয়ে রান্না করলাম না, টানা খোলায় ভেজে নিলাম। দেখুন লাল লাল মতো হয়ে গেছে, ভাজাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব আর খাওয়ার সময় সব ঘি দিয়ে খেতে দেব। আর এই বিড়মি শাক খাওয়াটা প্রচণ্ড উপকার, বাচ্চারা যারা পড়াশুনো করে তাদের খাওয়ানো তো খুবই ভালো। আর বাচ্চা বলো আর বড় বলো সবাইকে খাওয়ানো ভালো। এখন যা ব্রেনের সমস্যা মানুষের, ব্রেনের অনেক কাজ করে এই শাকটা। ভাজাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভাজাটা কেমন হলো কমেন্টে জানাবে।